আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা যারা প্রবাসী আছি এখানে, যারা প্রবাসী আছে তাদের কি সুযোগ সুবিধা পাওয়া উচিত বাংলাদেশে এজ এ নাগরিক হিসেবে বাংলাদেশে গেলে, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আলোচনার আমি কিছু পয়েন্ট অবশ্য নোট করে রাখছি, ওই পয়েন্টগুলো তুলে তুলে আজকে একটা আলোচনা করব। তো <clears throat> যারা আমার প্রবাসী ভাই বোনরা আছেন সবাই আমার ভিডিও শেয়ার করবেন, যেটা যেন সবার কাছে পৌঁছায়। পৌঁছালে কি হবে যে আমাদের আমাদের অধিকারটা আমরা আসলে তুলে ধরতে পারলাম। আমি সর্বপ্রথম যেটা বলতে চাই সেটা হলো টিকিট সিন্ডিকেট যেটা। এখন আজকে আমি যদি সুইজারল্যান্ড থেকে টিকিট কাটি একটা, ধরেন আমি সুইজারল্যান্ড থেকে টিকিট কাটে বাংলাদেশ যাচ্ছি, এখানে ধরেন তিনশো, সাড়ে তিনশো, চারশো সুইস ফ্রাঙ্ক লাগতেছে। যখন বাংলাদেশ থেকে আমি টিকিটটা কাটতেছি তখন আমার এটা আটশো টাকা, আটশো সুইস ফ্রাঙ্ক লাগতেছে। তাহলে আপনি হাফ হয়ে যাচ্ছে। আমি উন্নত কান্ট্রিগুলো জাস্ট আমি একটু উদাহরণ দিচ্ছি, সুইজে তো সব কিছুই অনেক এক্সপেন্সিভ, সো ওই হিসাবে তো সুইজে আপনার আটশো কি ষোলোশো হওয়ার কথা ছিল, রাইট? তো এটা কি হইলো যে এটা আরও কম, তার মানে কি বাংলাদেশে অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখন আমরা আমাদের অধিকারকে, আমাদের দাবি একটা, এখানে একটা টিকিট নিয়ে দাবি, যেটা হলো যে আপনার টিকিটের দাম অবশ্যই কমাইতে হবে। টিকিটের যে সিন্ডিকেটটা আছে, যে আপনার প্রায় সময় দেখা যায় যে প্লেনের মধ্যে আপনার সিট ফাঁকা থাকে, হ্যাঁ, কিন্তু টিকিট পাওয়া যায় না, আমরা অনলাইন টিকিট কাটতে পারি না। কারণ হলো যে সিন্ডিকেট যারা আছে ওরা টিকিটটা আটকে রাখে, যার ফলে আমরা টিকিটটা পাচ্ছি না। না পাওয়ার ফলে টিকিটের দাম অনেক বেশি ওরা নিতে পারতেছে যারা সিন্ডিকেট করে রাখে। হুম, তো সিন্ডিকেটটা আমরা ভাঙতে হবে। আমি সরকারের কাছে আকুল আবেদন যে আপনারা টিকিট সিন্ডিকেটটা প্লিজ ভাঙবেন। এটা হলো আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের এই সরকারের কাছে রিকোয়েস্ট। তো আরেকটা আমাদের সবার অভিযোগ, সব প্রবাসীদের অভিযোগ, সব প্রবাসীরা আমাদের যারা মনের কথাগুলো আসলে এই কথাগুলো আজকে এই ভিডিওতে তুলে ধরা হইব, যে লাগেজটা। এখন আপনি ধরেন আমি একটা সুইজের থেকে একটা লাগেজ কিনে নিলাম, যেটা মিনিমাম টাকা দশ থেকে পনেরো হাজার টাকা হয় সবচেয়ে কম টাকায়, মানে আমি সব কম টাকাটাই বললাম। তাহলে এই লাগেজটা যখন আপনি কিনে নিয়ে যাবেন দেশে, আপনি তো এই লাগেজটা দিয়ে আবার ব্যাক করতে হবে। আপনি যে মালামালগুলো আবার নিয়ে আসবেন এই লাগেজটা দিয়ে নিয়ে আসবেন, রাইট? তো এই লাগেজটা যখন ভেঙে ফেলা হয়, হ্যাঁ, তখন আসলে এটা আসলে আমার জন্য অনেক দুঃখের বিষয়, অনেক কষ্টের বিষয় এটা। হুম, তো এখানে আমাদের লাগেজগুলা যেন একদম সুন্দরভাবে নামানো হয়, যে লাগেজ যারা আপনার না উঠানো উঠানো করা হয়, প্লেনে নামানো উঠানো যারা করেন ওদের কাছে আমার রিকোয়েস্ট, আর হলো সরকারের কাছে রিকোয়েস্ট, যেমন লোকগুলো আপনারা প্রফেশনালিজম যেটা প্রফেশনাল লোক আপনারা সেট করেন। আপনি পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না যে লাগেজের এত বেহাল অবস্থা করে ফেলে এবং লাগেজ চুরি করে, ঠিক আছে? তো আমরা লাগেজের যে একটা ভোগান্তি আছে, টিকিটের পরে যে আমরা সেকেন্ড ভোগান্তিটা ফেস করি সে লাগেজের ভোগান্তি। তো আমরা লাগেজের ভোগান্তিটা আমরা দূর করতে চাই। আমরা এই সরকারের কাছে রিকোয়েস্ট, আবেদন আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে যে আপনার লাগেজ যে সিন্ডিকেট, যে তারা চুরি করে, লাগেজ যে আপনার ভেঙে ফেলে, হ্যাঁ, লাগেজ আপনি যা খুশি উপর থেকে ঢিল মেরে ফেলে দিচ্ছে, অনেক ভিডিও আছে, ওগুলো আসলে বন্ধ করতে হবে সরকারের কাছে। এটা হলো আমাদের রিকোয়েস্ট প্রবাসীদের পক্ষ থেকে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার <clears throat> তিন নম্বর পয়েন্ট যেটা আমি বলতে চাই, যেটা হলো যে আমরা দেশে অনেক ভাই বেকার আছে। আপনারা তো দেশে এত কর্মসংস্থান তৈরি করতে পারবেন না যেটা আমরা বেকার ভাইগুলো আপনার কাজে লাগতে পারবে বা দেশে একটা কিছু করে খাবে। সো যেহেতু আপনারা পারবেন না, সেহেতু আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা বিভিন্ন দেশে, যেই দেশে সব দেশের সাথে ভালো সম্পর্ক করে, সব দেশে যে দেশে আপনার ওয়ার্কার লাগবে সে ওই এটা একটা ইজি ওয়ে করেন, মানে সহজ পথ করেন, কীভাবে যাওয়া যায়, কত ইজিতে যাওয়া যায়। তো এখন ইজিতে যাওয়া যায়, প্লাস অনেক গরিব মানুষ আছে যারা আপনার টাকা এত টাকা দিয়ে দিতে পারবেন না। তো বাংলাদেশে একটা সিন্ডিকেট আছে, যে একটা ওই এজেন্সিগুলোকে সিন্ডিকেট করে রাখে যে এত লক্ষ টাকা, এত লক্ষ টাকা, মানে একটা প্রসেস। তো আমি চাই যে সরকারের কাছে এটাই আমার আবেদন যে আপনারা এগুলো একটু দৃষ্টি নজর দিবেন, যে যেন টিকেটের পাশাপাশি লাগেজের পাশাপাশি যেন মানুষ ইজিতে বিদেশ যাইতে পারে, গিয়ে কাজ করতে পারে, আবার আসতে পারে, কোনো যেন ঝামেলা না হয়, কম টাকার মধ্যে যেন যাওয়া আসা হয়, আপনি কম টাকার মধ্যে যেন যাইতে পারে মানুষে, যেন আপনার ভিসা, একটা মানুষের ভিসা করতে সর্বোচ্চ কত টাকা লাগতে পারে ওইটা থিঙ্ক করে, আমি আমি বলবো না কত টাকা লাগতে পারে, তো ওইটা থিঙ্ক করে দেশ অনুযায়ী আপনারা এটা বিবেচনা করবেন, ওইটা বিবেচনা রাখবেন যে ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে আমরা সাপোজ একটা ইন্ডিয়ার উদাহরণ দিই, ইন্ডিয়া থেকে যদি যাইতে লাগে দুই লাখ টাকা সৌদি আরবে, বা আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, হ্যাঁ, বা এক লাখ টাকা, দেড় লাখ, দুই লাখ টাকা লাগে, বাংলাদেশ থেকে আমার ছয় লাখ টাকা লাগে। হ্যাঁ, এগুলো বন্ধ করতে হবে। হ্যাঁ, তো তারপরে আসি প্রবাসীদের স্মার্ট কার্ড তৈরি করা, যে আপনি যে প্রবাসী, আমাদের একটা আইডেন্টিফিকেশন দরকার, যেটা আমরা প্রবাসী, আমাদের একটা আইডেন্টিফিকেশন। চার নম্বর পয়েন্টে আমি আইডেন্টিফিকেশনের কথা বলতে চাই। আপনারা যেমন সরকারি জব করেন বা দেশে কোনো কাজ করেন, আপনারা একটা কার্ড দেওয়া হয়, আইডেন্টিফিকেশনের কার্ড। আমরাও তো জব করতেছি, আমরাও দেশে জব, দেশের জন্য আমরা টাকা পাঠাচ্ছি। আপনি ধরেন আজকে ইনকাম করতেছি, সম্পূর্ণ টাকা দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কেন? দেশের উন্নয়নের জন্যে, তো আমরা সংসার চালানোর জন্যে। তো আমরাও তো জব করতেছি, আমাদের তো আইডেন্টিফিকেশনের দরকার একটা। তো এই আইডেন্টিফিকেশনের জন্য হলো আমাদের একটা স্মার্ট কার্ড দরকার। যারা প্রবাসী আছে সবার জন্য একটা একটা আপনারা আইডেন্টিফিকেশন তৈরি করবেন, স্মার্ট কার্ড তৈরি করবেন যে আপনি প্রবাসী, এটা একটা জিনিস।
আমি চার নাম্বার বললাম, পাঁচ নাম্বার যেটা বলতে চাই, অনেক আমরা প্রবাসী কল্যাণ সংস্থা থেকে বা প্রবাসী ব্যাংক আছে অনেকগুলো, যেগুলো ব্যাংকগুলো থেকে আমরা লোন নিতে পারি না যারা প্রবাসী আছি, আমাদেরকে লোনের বিষয়টা অনেক ইজি করে দিতে হবে। আমাদের লোনগুলো আপনারা ইজিতে নিতে পারে। যেমন আপনি বিদেশ যাবে, একটা লোক ভিসা হয়েছে, দেন টাকার জন্য অনেক সময় ঝামেলা হচ্ছে, এই যে ঝামেলাগুলো না পোহাইতে হয়, আপনারা একটু হেল্প করবেন যে প্রবাসীদেরকে লোন দিবেন, যারা বিদেশ গিয়ে দেন আমার টাকাটা ব্যাক করবে। আর ধীরে ধীরে আপনার যে প্রসেস প্রসিডিউর আছে ব্যাংকের, ওই প্রসিডিউর ফলো করে করে আপনারা এটা ইয়ে করতে চায়। তো আমি আপনাদের কাছে এই যে প্রবাসী লোনটা, এটা যেন অনেক সহজ থেকে সহজতর হয়, যতটা সহজ করা যায়, এটা দেশের জন্য মঙ্গল, দেশের মানুষের জন্য মঙ্গল, এটা সবার জন্য মঙ্গল। আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবার অভিযোগ, যে আমরা যখন প্রবাসী কেউ মারা যায়, মানুষ তো মরণশীল, রাইট? আমরা মরতে হবেই, আমরা পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকবো না, প্রবাসে মারা যেতে পারি আমরা। তো আমাদের যখন লাশটা দেশে নিতে হয়, অনেক কাঠখড় পোহাইতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। এটা যারা ফেস করছেন একবার হয়তো ওরা বলতে পারবেন। একটা ফি দিতে হয়, টাকা দিতে হয়, দেন দেশে টাকা লাশ দেশে যেতে হয়। এগুলো আসলে আমরা বন্ধ করতে হবে। আমরা আসলে প্রবাসীরা তো আমরা দেশের জন্য কাজ করি, তো এই যে লাশটা আমরা ইজি, যতটা ইজি প্রসেস আছে এটা করবেন, প্লাস কোনো ফি না, ফ্রিতে নিতে হবে আমাদের লাশ যেটা প্রবাসী থাকে। এটা হলো যে আমাদের সবার দাবি, এখানে কারোর এই একক দাবি না। আমরা এটা সবাই ভুক্তভোগী, এবারে যারা বিদেশে আসছেন সবাই ভুক্তভোগী, এটা সবাই ভুক্তভোগী, সবাই ভুক্তভোগী। আমরা দেশের জন্য কাজ করতেছি, আমরা দেশের উন্নয়নের জন্য কাজ করতেছি। আপনারা দেখেন যে স্বৈরাচারী সরকার আমরা পতন করলাম, প্রবাসীরা অনেক বড় ভূমিকা রাখছে এখানে। আপনারা বিশ্বাস করবেন না করবেন আপনাদের বিষয়, যে প্রবাসীরা কতটা, আপনার প্রবাসীরা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিচ্ছে। ইভেন আমি বলছি আপনারা একটু ওয়েট করেন, দেশের পরিস্থিতি আমাদের ফেভারে চলে আসবে, দেশ যখন আবার নতুন করে সাজানো হবে তখন আমরা টাকা পাঠাবো। আমরা ওই স্বৈরাচার সরকার যখন আমরা স্টুডেন্টরা ডাক ডাক দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে প্রবাসী টাকা পাঠাবেন না, রেমিটেন্স পাঠাবেন না, আমরা কিন্তু আপনাদের কথা শুনেছি, আপনাদের কথা রাখছি, দেশের দেশের চিন্তা করে, দেশের উন্নয়নের চিন্তা করে কথাগুলো রাখা হয়েছে। তো আমাদের কথাগুলো রাখতে হবে আপনাদের। এটা হলো আমাদের প্রাণের দাবি, আমাদের সবার দাবি যে আপনারা আমাদের কথা চিন্তা করেন। যারা প্রবাসী ওদের কথা চিন্তা করলে দেশের অনেক উন্নয়ন হবে। আপনি আপনার এইট্টি পার্সেন্ট আপনার প্রবাসীরা অনেক সাফারার। হ্যাঁ, আমি টোয়েন্টি পার্সেন্ট এটা বললাম না, কিন্তু এইট্টি পার্সেন্ট লোক সাফারার। যে এই যে বিষয়গুলো আমি আজকে তুলে ধরলাম, এগুলোর জন্য অনেক সাফার করতেছে। আমরা অনেক বড় একটা রেমিটেন্স বা অনেক বড় একটা দেশের কি বলে প্রবাসীরা ইয়ে করতেছে, অবদান রাখতেছে অনেক বড় একটা পরিমাণ অংশ দেশের উন্নয়নের জন্য। তো এগুলো আমরা সবাই প্রবাসীদেরকে যত সম্মান করব, আমাদের দেশের তত মানে ভালো অবস্থানে যাবে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করতে চাই যে যারা সরকারবর্গ আছেন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন, আমি আপনার জানি না আমার ভিডিওটা ওদের কাছে পৌঁছাবে কিনা, কিন্তু যখন এই ভিডিও শেয়ার করা হয়ে পৌঁছাইতে পারে। তো আমি আমি চাই যে আমরা যে দাবিগুলো আপনারা প্লিজ পূরণ করার ট্রাই করেন, দেশের উন্নয়নের জন্য চেষ্টা করেন, যে আমাদের দাবিগুলো মানলে অবশ্যই দেশের উন্নয়ন হবে। প্রবাসীদের যত আবদার এটা আপনারা জানেন, সবাই জানেন, দেশের মানুষ জানেন। তো এগুলো আপনারা দেখে দেখে প্লিজ এগুলো আপনারা পূরণ করে ট্রাই করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করবেন।